এনে ধর, টেকা যে মানুষ মুখ কাষ্টে করে নেয় এই জীবনে প্রথম দেখলাম। মনে হচ্ছে যে তোকে খুব ঠকায় দিছি।
সরকার সাহেব, টাকা দিয়ে ঠকানোর হিসেব তো আমি করতেছি না, আমার হাতটা আপনি করবে দিলেন না।
<laughs> আবার ওই হাটের কথা করছু রে তুই? কে রে গেদা, হাটের কাম যদি বাড়িতে বসে হয় তাহলে খালি খালি কষ্ট করে হাটে যাওয়ার কি দরকার আছে? শোনে, আমার নাতিটা যতদিন এই গ্রামে থাকবি ততদিন তোর হাট বাজার সব বন্ধ। সকালবেলা বানরটা কাঁধে করে নিয়ে সোজা আমার বাড়ি চলে আসবো।
বাহ বাহ বাহ, এটা একটা ভালো কথা হইলে। মনে হচ্ছে যে মধু সরকার বাড়িতে একটা চাকরি হয়ে গেল। সকালবেলা খালি বানরখিন বাড়ির মধ্যে নিয়ে এসে দিবে, তারপর শুয়ে বসে খেয়ে যাওয়ার সময় কসকসা টেহা গুনিলি চলে যাবে। বাহ বাহ বাহ।
আমার তো এত আরাম আয়েশের দরকার নাই, হাট বাজার ঘুরে খেলা দেখাবেন না পারলে আমার ভালো থাকে না। মাফ করবেন সরকার সাহেব, আমার মনটা আপনার বাড়িতে খাঁচার বন্দি পক্ষীর মতো থাকতে পারবি না।
খুব একেবারে বানরের মনের কথা বোঝা শিখে গেছো তাই নিয়ে? শোনে, আমার নাতিটা কল খুব কাদাকাটি করে, তোকে যা করলাম তো তাই করা লাগবে। বেশি বাড়াবাড়ি করিস না মধু, তাহলে করে তোর বানর কাড়িয়ে আইজি আমি রায় দেবো না।
না না সরকার সাহেব, ওসব কিছু করা লাগবে না। কে রে মধু, তুই বুঝিস নি কে? এটা কয়টা দিনই তো ছুটি আছে, ছুটি শেষ হয়ে গেলে পরে তো সরকার সাহেবের নাতি টাউনে চলে যাবি নি। আরে ঘাড়িমে তর্ক না করলে পরে কি তোর ভালোটাই না? যা, কাল সকালবেলা চলে আসি, যা।
কাঁধ ওঠো, কাঁধ ওঠো, কাঁধ ওঠো, ওঠো, গলা ধরো, ওঠো, আসো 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 আসো।
কি সুন্দর দেখছেন, ওই কাঁধে উঠে যাচ্ছে।
24 ঘন্টা কি বাড়ির বানর বাইরে রাখা লাগবি? বাইরে বাড়িটা কি চিড়িয়াখানা বানাতে চাস?
কত বড় বিয়াদব হয়েছে ওই বানর মধু। আমি এত করে কর পরেও আমার কথা সে গিরাজ্যই করলে না। এদিকে আমার নাতিটা কাটিয়ে কাটিয়ে ফিট লাগার জোগাড় হয়ে গেছে। এই যা তো, ওই বানর মধুক বানর সুদ দিয়ে সন্নিত সন্নিত ধরে নিয়ে আসবো। এখন থেকে বানর এই বাড়িতেই থাকবি,
আপনি কোনো চিন্তা করেন না, আমি যাবো আর আসবো।
যা।
চুপ করে পড়াম।
আল্লাহ,
আল্লাহ, সারা গ্রাম তন্ন তন্ন করে খুঁজে আসলাম, কোন জায়গা আমার মন্টুক পাইলাম না, কোন জায়গা মন্টুক পাইলাম না। মন্টু রে, ও মন্টু, তুই কনে গেল রে মন্টু? কিটা আমার এত বড় সর্বনাশ করলো রে? আমার অবলা শিশুটাকে আমার বুকের থেকে কিটা কেড়ে দিল? আমার এত বড় সর্বনাশ কিটা করলো? ও বউ, তুই আমার মন্টুক লুকা রাখিস নাই তো? তোর আল্লাহর দোহাই লাগে, তুই আমার মন্টুক আমার কাছে ফিরে দে। আমার মন্টু রে, মন্টু।
এসব তুমি কি কথা কইছো বলতো? আমার মনে কি কোনো মায়া মমতা নাই? তুমি আমাকে এই ভাবো, আমি রাগ করে পাঁচটা কথা কই বলে তুমি আমাকে এই ভাববে বললে তোমার মনটুকু আমি লুকাতেছি। আর যাই হোক, তার তো তুমি আমার সন্তানের নামে নাম রাখেছিলে, সে তো আমার আর একটা সন্তান হয়ে গেছে, তার সাথে কি আমি এটা করে পারি কও?
ও মন্টু,
তুমি কাঁদো না, ওই কেউ আটকাতে পারবি না, যেখানে বেঁধে রাখুক তোমার কাছে চলে আসবি, পাগল হও না।
ও মন্টু,
কে আমাদের মন্টু রাতের বেলা মানুষ হয়ে জানি তো।
ওরে বাজান, ও বাজান রে, আমার মন্টু তো মানুষই ছিল রে বাজান, করা গেল আমার মন্টু। ও মন্টু, মন্টু রে,
সরকার সাহেবের নাতি কাঁদে, তাও তোমার কানের মধ্যে হয় না।
আমার মন্টু খুঁজে পাচ্ছি রে, কোনে কিনে নিয়ে গেছে ভাই।
এই সরকারের কথা তুই শুনিস নি? সরকার সাহেব লিয়ে আইছি, ধরে লিয়ে আইছি।
তুই তো আমার ধৈর্যের বাদ ভাঙিয়ে দিয়েছিল রে মধু। আমার নাতি কাঁদে আর তুই আমার সাথে ঘেঁষানো শুরু করেছ। এতক্ষণে তো ধরে নিয়ে আসা লাগলে লোকজন দিয়ে, তাও তোর সাথে বানর নাই।
সরকার সাহেব, আমার সর্বনাশ হয়ে গেছে, আমার মন্টুকে আমি খুঁজে পাচ্ছি না। কিনা আমার এত বড় সর্বনাশ করলো সরকার সাহেব। সকালবেলা ঘুমের চোটে দেখি আমার মন্টু নাই, বিশ্বাস করেন আমার মন্টু হারা গেছে।
তুই আমার সাথে চালাকি করিস। এই বানর কি দুধ দেয় যে বানর চুরি হবি? এই দুনিয়ায় কোনোদিন বানর চুরি হয়েছে রে? তুই আমার বাড়ির বানর না নিয়ে আসার জন্যই নাটক শুরু করিস। এই তোরা খাড়ায় দেখিস কি? এই বেটা পিঠ মোড়া দিয়ে গাছের সাথে বাঁধ, আর ওই সাওয়ালের খবর দে। যতক্ষণ পর্যন্ত বানর নিয়ে আসি এখানে খেলা না দেয়াইছে ততক্ষণ সারা হবি না।
দাঁড়া রয়েছিস কি? পিঠ পোড়া করে বাজে সরকার সব কাছে না।
মন্টু খুঁজে পাচ্ছি না,
বসা তো।
আমার মন্টু সত্যি সত্যি হারা গেছে, আমি খুঁজে পাচ্ছি না। আমার কথাটা আপনি বিশ্বাস করেন। কিনা আমার এত বড় সর্বনাশ করলো।
তুলে তুল।
ওই তুই আপেল কত টাকা দিয়েছে রে? হ্যাঁ, শালা আপেলের দালাল কত টাকা তোর দিয়েছে? তোর এমন মার মারবো না, তোর বাপ হয়েছে মধু, তোর লাশ খুঁজে পাবো না রে। ওরে বাচ্চা, তুই বারবার বারবার তুই আপেলের দাম তুলছিস। হ্যাঁ, আবার তুলে তুল।
মানুষটা যে বানরটা হারায় কাঁদিয়ে পাগল হওয়ার উপক্রম হয়েছে, নাওয়া নাই খাওয়া নাই, তার জীবনের কোনো দাম নাই। এরকম একটা মানসিক লিজা দিতে হয়েছে, ও বাঁচবে নি তো মরেই যাবে নি। বাদর সাথে করে যায়, তারপরে বলে তাকে ছাড়ালি আসবি। কম আমি এখন কোনে পাবো বাদর, কার কাছে যাবো আল্লাহ? হাতে পায়ে ধরে বলে কইছে যে আমার বানরটা হারা গেছে সরকার সাহেব, গরিব মানুষ যে, সেজন্য তার কথার কোনো দাম নাই।
আমি আব্বাকে সারাই নিয়ে আসি আম্মা।
মন্টু, মন্টু, কেন মন্টু?
তুই আমার কথা অগ্রাহ্য করিস। আমার নাতি টাউন ইতে না আছে আমার বাড়িতে বেড়াবে, আর আমি তার বানর খেলাবে দেখাবে পারতেছি নে।
মন্টু রে, তুই কোথায় চলে গেল মন্টু? আমি কিসের জন্য তোর শিকল দিয়ে বেঁধে রেখেছিলাম, তালি পরে কি আমি তোকে অবিশ্বাস করেছিলাম রে মন্টু, তাই তুই আমার রাগ করে চলে গেল রে মন্টু।
সরকার সাহেব, সরকার সাহেব, ও যা আপনার নাতি তো কাটাকাটি থামে গেছে, বানর খেলা শুরু হয়ে গেছে। এ বাদন খুলে দে।
সালাম দিয়ে দেখাও তো মন্টু, বানর কলা খায় কেমন করে দেখা তো মন্টু, জামাই শ্বশুর বাড়ি যায় কেমন করে, ঘোষ মশাই দই নিয়ে যায় কেমন করে দেখাও তো মন্টু, উকুন মারে কিভাবে বানরে, হেসকি মেরে দেখাও তো মন্টু।
কিভাবে ডিগবাজি দেয় দেখাও তো মন্টু, দেখাও তো মন্টু, নতুন বউ আয়না দিয়ে মুখ দেখে কেমন করে।
বাদরের নাচ দেখতে আনন্দ ঠেকতেছে তাই না সরকার সাহেব? গরিব মানুষের বাচ্চা কাচ্চা কুত্তে আর ভালো বাচ্চা কাচ্চা ছাড়া আর কিছু মনে হয় না। মানুষ খালি আপনি আর আপনার নাতি। নামাদান না আপনার নাতি ডাক, সে একটু বাদরের নাচ নাচুক, দেখো তো কিরকম আনন্দ থাকে। নামাজ কি জন্য? নামাদেন, নামান। গরিব মানুষ মানুষ মনে হয় না। আপনি কেন মতো মানুষের হাতে কি জন্য এত টাকা পয়সা ক্ষমতা হয়? আপনারা তো মানুষ নামের কলঙ্ক। আপনারা মানুষ না, আপনারা মানুষ নামের কলঙ্ক। আমার ছেলেকে আপনি মানুষের বাচ্চা বানাইছেন, নিজের সন্তানটা পাশে বসা দিয়েছেন। নামান, নামাদি দেখেন কিরম লাগে।